লাইভ চালানোর জন্য যোগাযোগ করুন নয় সাত তিন দুই সাত সাত পাঁচ চার পাঁচ পাঁচ এই নম্বরে।
লেফট সাইডে হালকা করে খেলার চেষ্টা, কিন্তু সিঙ্গেল নিয়ে জায়গা পরিবর্তন। আবার একটি সুন্দর সিঙ্গেল, একটি সিঙ্গেল নিয়ে জায়গা পরিবর্তন, ও আউট। আবার বলতে বলতে আবার একটা উইকেটে পতন। স্ট্রাইকে ব্যাট করছেন সেই সুপরিচিত ব্যাটিং Sharukh, যার নাম আমরা আনাচে কানাচে শুনতে পাই। ব্যাট হাতে সেই Sharukh, অসাধারণ বল, প্রথম বলে পরাস্ত Sharukh. আবারও Sharukh, দেখা যাক, অসাধারণ বল। ইঙ্কেলের প্রতিটা বলেই কথা বলে, অসাধারণ বল সেই ইঙ্কেল। আবারও আবারও অসাধারণ বল, এক্ষেত্রে বারবার পরাস্ত সেই ব্যাটিং Sharukh. অসাধারণ ব্যাটিং, কিন্তু হয়তো ব্যাটে বলে হচ্ছে না। দেখা যাক পরবর্তী বলের উদ্দেশ্যে Sharukh মেরেছেন চার চারটে রানের জন্য বাউন্ডারি বাইরে বল। এই মুহূর্তে Sharukh এর ব্যাট থেকে আমরা চার রান দেখতে পেলাম। এই মুহূর্তে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছয়, কোনো উইকেট না হারিয়ে বল হাতে ইঙ্গেল। আবারও Sharukh চালিয়েছেন লেগ সাইডে হালকা করে চার চারটে রান। এই সুবাদে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে দশ, কোনো উইকেট না হারিয়ে। Suroj বলে সুন্দর মেরেছেন, অসাধারণ চার চারটে রান। আবারও সেই ব্যাটিং সৌরভ ইলেভেনের ব্যাটিং দেখিয়ে দিয়েছেন তার ব্যাটের তাকাত, চালিয়েছেন লেগ সাইডে চার চারটে রান। আবারও সুন্দর শট, কিন্তু অসাধারণ ফিল্ডিং সেই পিউদা। নো বল, আম্পায়ার তার হাত এক হাত প্রসারিত করে জানিয়ে দিয়েছে বলটি নো, অর্থাৎ অতিরিক্ত আরো একটি রান। আবারও সুন্দর বল, আবারও ব্যাটিং পরাস্ত। বলাতে সেই সুবিখ্যাত বোলিং Suroj, আবারও সুন্দর বল। এই জন্য বলারের প্রতিটা বলে কথা বলছে সুরজের কভার ড্রাইভ, হয়তো হালকা করে লেগেছে সুরজের হাতে, কিন্তু মিসফিল্ডিং এর কারণে চার চারটে রান। এই সুবাদে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে উনিশ। আমাদের দ্বিতীয় ওভারে খেলা চলছে। আবারও সুন্দর শট, কিন্তু ওখানে ফিল্ড ফিল্ডিং মজুদ পিউদা, কোন রকমের বলটা ছাড়েননি।
বলতে বলতে আমাদের দ্বিতীয় ওভারের খেলা শেষ। দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে উনিশ, কোনো উইকেট না হারিয়ে।
না।
Sharukh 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 চার রান Sharukh এর ব্যাট থেকে। আবার Sharukh চালিয়েছেন কভার ড্রাইভ, চার চারটে রান সেই ইঙ্কের বল থেকে। মাঠে এখনো Sharukh আছে, আবারও চালিয়েছেন কিন্তু সমেজ অসাধারণ ফিল্ডিং। রান সংখ্যা সাতাশ। আবারও সুন্দর বল, নো বল। আম্পায়ার তার এক হাত প্রসারিত করে জানিয়ে দিয়েছে বলটি নো। অতিরিক্ত আরো একটি রান, ছোট্ট করে সিঙ্গেল, তাদের জায়গা পরিবর্তন, বলাতে ইঙ্কেল। লেফট সাইডে হালকা করে খেলার চেষ্টা, কিন্তু সিঙ্গেল নিয়ে তাদের জায়গা পরিবর্তন, ব্যাটাতে Sharukh. বাংলাদেশে সমেজ ওয়ান ড্রাইভ, অসাধারণ শট, চার চারটে রান, আবারও বাউন্ডারির বাইরে বল। অবশ্যই মনে রাখবেন, আমাদের এক ওভারে অর্থাৎ ছটি বলে ছটি চার মারতে পারলে আপনার জন্য একটি সোনার বালার উপহারের উপহার দিয়ে আপনাদের আপনাকে পুরস্কার করা হবে। আবারও সুন্দর বল, আবারও সমেজ, সমেজের অসাধারণ বলে একটি ছোট্ট করে কভার ড্রাইভ, এক রান নিয়ে তাদের জায়গা পরিবর্তন, ব্যাট করছেন Sharukh. Sharukh বাগাচ্ছেন, দেখা যাক কি হয়। ব্যাটে বল কোন রকমের মৌকা ছাড়েননি সেই Sharukh. আবারও চার চারটে রানের বাউন্ডারি বাইরে বল, আবারও Sharukh Sharukh দেখা যাক কি করে, আবারও চার চারটে রান। আম্পায়ার জানিয়ে দিয়েছে চার রান, অর্থাৎ এই সুবাদে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে সাতচল্লিশ, কোনো উইকেট না হারিয়ে। চার ওভার শেষে দলীয় রান সংখ্যা সাতচল্লিশ। পাঁচ ওভারের উদ্দেশ্যে এসে Suroj, প্রথম বলে বিট, অসাধারণ বল Suroj এর। আবারও সুন্দর বল, প্রতিটা বলেই Suroj তার জাদু দেখাচ্ছে। দেখা যাক তিন নম্বর বলের উদ্দেশ্যে আবারও দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত। নো বল, আম্পায়ার তার হাত এক হাত প্রসারিত করে জানিয়ে দিয়েছে বলটি নো, অর্থাৎ অতিরিক্ত আরো একটি রান। আবারও সুরজের বলে মোকাবেলা করছেন Sharukh. দেখা যাক কি হয়। অতি সাধারণ শট, অসাধারণ শট, অর্থাৎ চাপ শট খেলেছে সেই Sharukh. চার চারটে রান। এই সুবাদে দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ, কোনো উইকেট না হারিয়ে আবারও সেই Sharukh. এই সুবাদে দলের রান সংখ্যা তিপান্ন। আবারও Sharukh, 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 অসাধারণ সেই সুরজের বল। ব্যাটিং যতই ক্যাপাসিটি করুক, সুরজের বলে যেন কথা বলে। এটা সুন্দর বলার আমরা দেখেছি আগে আগের ম্যাচেও সেই সুরজকে। আবারও অসাধারণ বল, সিঙ্গেল নিয়ে তাদের জায়গা পরিবর্তন। বলতে বলতে আমাদের পাঁচ ওভারের খেলা শেষ, দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে চুয়ান্ন, কোনো উইকেট না হারিয়ে পরবর্তী বলার বল করার জন্য প্রস্তুত। অর্থাৎ আমাদের লাস্ট এবং শেষ ওভারে খেলা চলবে। লাস্ট এবং ছ ওভারে খেলা চলছে। Sharukh চালিয়েছেন, আবারও মিস ফিল্ডিং এর কারণে চার চারটে রান সেই Sharukh এর ব্যাট থেকে। অসাধারণ বল, বাহাতে বল করেন সেই ইমরান। ইমরানের প্রথম বলে চার, কিন্তু দ্বিতীয় নম্বর বল একটি অসাধারণ বল, Sharukh একদম পরাস্ত। এই সুবাদে দলীয় রান সংখ্যা গিয়ে দিয়েছে আটান্ন। ব্যাট করছেন Sharukh, Sharukh চালিয়েছেন এবং চার চারটে রান Sharukh এর ব্যাট থেকে। আবারও Sharukh, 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 দেখা যাক, অসাধারণ শট, লেগ সাইডে হালকা করে মেরেছেন, চার চারটে রান সেই Sharukh এর ব্যাট থেকে। বল হাতে ইমরান, বাহাতে বল করেন সেই ইমরান। আবারও Sharukh বাগাচ্ছেন, অসাধারণ কভার ড্রাইভ, দেখা যাক, কিন্তু একটি অসাধারণ ফিল্ডিং তার দলকে উপহার দিলেন। অসাধারণ ফিল্ডিং আমাদের পিন্টুদা। আবারও Sharukh, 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 সুন্দর অসাধারণ বল ইমরানদের হাত থেকে। বলতে বলতে আমাদের ছ ওভারে খেলা শেষ, দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছেষট্টি, কোনো উইকেট না হারিয়ে। যদি আপনারা লাইভ দেখতে চান তাহলে Kings sports plus চ্যানেলের মাধ্যম দিয়ে এই খেলাটি লাইভ দেখাবেন। একটি আউটের আবেদন Sharukh, দেখা যাক আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, হয়তো আউট হয়নি। এক রান নিয়ে তাদের জায়গা পরিবর্তন। ব্যাট হাতে Suroj, ব্যাট করছেন সেই পরিচিত মুখ আমাদের Suroj. দেখা যাক, অসাধারণ একটা ছোট্ট করে সুইপ খেলেছেন এবং এক্ষেত্রে কোনো রান হয়নি। আশিকের বলে মোকাবেলা করছেন Suroj, অসাধারণ শট, চার চারটে রান সেই সুরজের ব্যাট থেকে।
আবারও Suroj, অসাধারণ লেগ সাইডে হালকা করে সুইপ খেলেছেন, চার চারটে রান সুরজের ব্যাট থেকে। এই মুহূর্তে আমরা পরপর দুটি বলে দুটো চার দেখতে পেলাম। Suroj ব্যাট করছেন Suroj, আমরা জানি একটি অসাধারণ ইনিংস খেলে Suroj. আবারও সুন্দর শট, আবারও কভারের উপর দিয়ে বলটি বাউন্ডারির বাইরে। সেই Suroj যার নাম যতই করবো ততই কম। Sharukh বলারকে কত কিছু সাজেশন দিচ্ছে। ও সুন্দর একটি বল, এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে তেরো। পরবর্তী বলার Sharukh, শাহরুখের বলে মোকাবেলা করবেন। Sharukh একটু অসুন্দর বল করে, ছোট্ট করে বল, হয়তো বলটা ওঠেনি। সমেত পরাস্ত। আবারও Sharukh সামনে, সমেত চালিয়েছেন, অসাধারণ শট, চার চারটে রান, বাউন্ডারির বাইরে বল। বল বয় তুমি যেখানে থাকো তাড়াতাড়ি বলটা কুড়িয়ে দেওয়ার চেষ্টা করো। আবার একটি অসাধারণ সুন্দর বল, সেই Sharukh, সৌরভ ইলেভেনের গর্ব Sharukh. আবার একটি সুন্দর সিঙ্গেল, একটি সিঙ্গেল নিয়ে তাদের জায়গা পরিবর্তন। এই সুবাদে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়ে আঠেরো, কোনো উইকেট না হারিয়ে এবার দুর্ধর্ষ ইনিংস খেলবেন। সাতষট্টি রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করছেন Suroj এবং সমেজ। বলতে বলতেই একটি অসাধারণ বল, সুন্দর বল, প্রথম উইকেটের পতন। সেই Suroj গুটি গুটি পায়ে প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছেন। বলতে বলতে আঠারো রানে এক উইকেট। পরবর্তী ব্যাটিং সে পিন্টু, অসাধারণ বল শাহরুখের। ওভার শেষে দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে এক আঠেরো, এক উইকেটের বিনিময়ে সাতষট্টি রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করছেন সমেজুল। সমেজুল চালিয়েছে সে আশিকের বলে আলতো করে, কিন্তু এখানে কোন রকমের রান হয়নি। আবারও চালিয়েছেন সমেজুল লেফট সাইডের উপর দিয়ে চার চারটে রান। এইমাত্র আমরা দেখতে পেলাম সমেজুলের ব্যাট থেকে চার চারটে রান। অসাধারণ ফিল্ডিং, হালকা করে অফ সাইড একটু আলতো করে ছুঁয়ে দিলেন ব্যাটটাকে, কিন্তু অসাধারণ একজন ফিল্ডিং আমাদের সুপরিচিত বল করছেন আশিক, ব্যাট হাতে সেই সমেজুল। আবার সুন্দর চালিয়েছেন লেফট সাইডের উপর দিয়ে চার চারটে রান। সেই চেনামুখ সমিজুল। এই সুবাদে দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশ, এক উইকেটের বিনিময়ে। আবারও চালিয়েছেন কিন্তু আশিকের আবার একটি ম্যাজিক বল। তিন ওভার শেষে দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে ছাব্বিশ, এক উইকেটের বিনিময়ে। তাদের লক্ষ্যমাত্রা সাতষট্টি, সাতষট্টি রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করছেন পিন্টু এবং সমিজুল। দুটি আন্তরিক উদ্দেশ্যে বলছি, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব খেলাটি চালু শুরু এবং শেষ করার চেষ্টা করো। সাথীর সামনে মোকাবেলা করছেন সেই পিন্টু। পিন্টু তার সাবেদার প্রথম বলে পিন্টু তার চার চারটে রান। সুন্দর সুন্দর রান ড্রাইভ এবং চার চারটে রান। সেই অভিজ্ঞতা ব্যাটসম্যান প্রিয় ব্যাট থেকে আবার একটি সুন্দর আলতো করে মেরেছেন, কিন্তু ঠিক মতো ব্যাটে ব্যাটে বলে সংযোগ না হওয়ার কারণে হয়তো ফিল্ডিং এর হাতে বল। পিউদা আবার একটি সুন্দর কভার ড্রাইভ, পিউদার হাত থেকে আবার একটি কভার ড্রাইভ, চার চারটে রান। কোনো রকমের ছাড়ছেন না পিউদা, প্রতিটা বলেই হয়তো বাউন্ডারি মারার চেষ্টা পিউদার, তার অভিজ্ঞতা পরিচয়। ও আউট। আবারও বলতে বলতে আবার একটি উইকেটে পতন। পিউদা দলীয় রান সংখ্যা আটত্রিশ, দুই ওভারে মাত্র উনত্রিশ রানের প্রয়োজন বা বারোটি বলে উনত্রিশ রান। ব্যাট করছেন সেই সুপরিচিত ব্যাটিং সমেজ। সুন্দর বল, স্লো বল, কিন্তু সমেজ কোনো রকমের কাজে লাগাতে পারেনি বলটা। হয়তো একটু লেফট ফার্স্ট খেললে চার হতো। আবারও অসাধারণ বল সে আশিকের, সুন্দর শট, অর্থাৎ চার শট খেলেছেন, চার চারটি রান। সেই সুপরিচিত বলার Sharukh. বলতে বলতে আবার একটি উইকেটের পতন, অজস্র ধারায় উইকেট। উইকেট আছে একটা। বিয়াল্লিশ রানে চার উইকেট, সাতষট্টি লক্ষ্যমাত্রা বল ব্যাট করছেন। বলতে বলতে ছয়। আমাদের এই খেলার রুলস অনুযায়ী ছয় মারলে তাকে আউট বলে গণ্য করা হইবে। সেই আতাইদা তার ব্যাটের ধরন দেখে মনে হচ্ছে যে সে ছয় মারবে। এই মুহূর্তে দলের রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে বিয়াল্লিশ, পাঁচ উইকেটের বিনিময়ে। ছয় ওভারে মাত্র আর ছয়টি বলে পঁচিশ রানের প্রয়োজন। অসম্ভব কোনো কিছুই নাই।
অসাধারণ শট, প্রথম বলে চার চারটে রান, প্রথম বলে চার চারটে রান।
আপনি যদি বিনা ডাউন পেমেন্টে কোনো মোটরসাইকেল কিনতে চান, এমডি মোটরস।